নমস্কার বন্ধুরা, এস ক্রিয়েশনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের দেখাতে চলেছি একটা ব্যর্থ মানুষের গল্প। তো শুরু করা যাক।
গ্রামের এক ছোট্ট কুঁড়ে ঘরে বাস করত নিলয়। পড়াশোনায় বেশ ভালো, তার পাশাপাশি আঁকা, কবিতা, মাঠের কাজ এবং সমাজের যে কোনো কাজে তার সাহায্য সবসময় পাওয়া যেত। কিন্তু অদৃষ্টে এমন লীলা, অভাবের সংসারে তার প্রতিভা যেন কেমন কবরের মাটির নিচে সব চাপা পড়ে যায়। হাজারো চেষ্টা, সংগ্রাম, যুদ্ধ, পরিশ্রম কোনো কিছুই বিধাতার লেখার বাইরে হয় না। দিন দিন বয়স বাড়ছে নিলয়ের, এবং সে যেইটাই করবো বলে ঠিক করে না কেন কোনোটাই ঠিকভাবে হয় না, সবই মাঝপথে ছাড়তে বাধ্য হয়। স্কুল জীবন শেষ করে নিলয় এবার কলেজের পথে এগোয়। কিন্তু কথায় আছে না, কুকুরের পেটে ঘি সহ্য হয় না। না পারলো কলেজে পড়তে, না পারলো তার ইচ্ছা পূরণ করতে। জীবনে তার সম্বল বলতে শুধু মনের ভিতর এক কোণে জমে থাকা ইচ্ছা শক্তি আর সাথে এক রাশ স্বপ্ন। জীবন সঙ্গিনী হিসাবেও নিলয় কাউকেই পাশে পেল না। ঠিক পেল না বলা যাবে না, বরং আঁকড়ে ধরার মতো কেউ তার পাশে এলো না। হতাশ হয়ে নিলয় গ্রামের পশ্চিম প্রান্তে এক বটগাছের নিচে বসে গুমড়ে কাঁদতে থাকলো আর নিজেকে দোষ দিতে থাকলো, না পারলাম ভালো মানুষ হতে, না পারলাম বাবা মার মুখ উজ্জ্বল করতে, আর না তো কারোর ভরসা হতে। সামনে পিছনে সব দিকে দরজা বন্ধ, কি করবো এবার নিলয়?
ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই লাইক এবং কমেন্ট করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।